আরো 10 টাকা লাগবে।
চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার অন্যতম পুরনো ও ব্যস্ত বাজারগুলোর মধ্যে কালিপুর হাট একটি। এটি স্থানীয়ভাবে কৃষক, ব্যবসায়ী ও সাধারণ মানুষের প্রধান সমাগমস্থল। হাটে মূলত সপ্তাহে দুই দিন, যেমন রবিবার ও বুধবার বড় বাজার বসে। তবে প্রতিদিনই ছোট পরিসরে কেনাবেচা হয়। কালিপুর বাজার মুঘল আমলে লালারহাট বাজার থেকে উন্নীত হয়েছে। নদী ভাঙন ও স্থান পরিবর্তনের কারণে বাজারের জায়গা পরিবর্তন হয়েছে। মতলব উত্তর উপজেলার ইতিহাসে জানা যায় যে 1918 সালের 9 অগাস্ট এই এলাকা গেজেটভুক্ত হয়। হাটের দিন চরাঞ্চল থেকে লোকজন এসে এই হাটে পণ্য বিক্রি করে। হাটের ভেতর ঢুকতেই দেখা যায়, কৃষকরা আখের লম্বা লম্বা গাঁটগুলো সারি করে মাটিতে দাঁড় করিয়ে রেখেছে, যেন ছোট ছোট বাঁশবাগান দাঁড়িয়ে আছে বাজারের ভেতরে। চারপাশে কাঁচা আখ কাটা হলে যে মিষ্টি রসের গন্ধ ছড়িয়ে পড়ে, সেই গন্ধে ভরে যায় হাটের বাতাস। ক্রেতারা হাতে আখ নাড়াচাড়া করে দেখে নিচ্ছে। কেউ মোটা আখ চাইছে, কেউ আবার লম্বা সরু আখ কিনতে আগ্রহী। দরদাম চলতে থাকে হাসি ঠাট্টার সুরে।
আরো 10 টাকা লাগবে।
আরে কাকা রে, তুই 10 টাকা এমন করছ কে তোরা?
বরিশাল আইছি, এই যে 10।
আরে বরিশাল আমিও তো গেছি, মানে আমরা ছাইড়া দিছি, তোরা কর।
হ্যাঁ। না, আবার না, যান, চারা আনেন, একসাথে বেচবো। তাহলে 10
অনেক গেট আর ফুটছে না, কথা বলতে।
হাটের একপাশে সারি সারি টোকায় সাজানো থাকে টাটকা বেগুন, লাল সবুজ মরিচ, টমেটো আর পটল। অন্যদিকে কচি লাউ, কুমড়া, ঢেঁড়স আর সিম। ঘাসে ভিজে থাকা শাকপাতা, পালং, কলমি, লাল শাক যেন মাটির গন্ধ মিশিয়ে হাটের বাতাসে প্রাণ সঞ্চার করে। ক্রেতারা এসে শাকসবজির ঝুড়িতে হাত বাড়িয়ে দেখে নেয় টাটকা কিনা। কেউ গন্ধ শুঁকে দেখে, কেউ বা নরম হাতে চাপ দিয়ে দেখে কতটা কোমল। দরদামের সময় কৃষকরা হাসি মুখে বলছে, "এটা ভোরের ক্ষেত থেকে তোলা, একেবারে টাটকা।"